বঙ্গোপসাগরে ক্ষেপণাস্ত্র সফল উৎক্ষেপণের মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বাৎসরিক সমুদ্র মহড়া। মহড়ায় প্রদর্শিত হয় নৌবাহিনীর জাহাজ থেকে shoulder launch surface to air missile, anti air rapid open fire সহ কমান্ডোদের বিভিন্ন যুদ্ধ কৌশল। এভাবেই শত্রুপক্ষের টার্গেট লক্ষ্য করে যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে বাংলাদেশ নৌবাহিনী। একের পর এক সফল নিক্ষেপে ধ্বংস করা হচ্ছে কাল্পনিক শত্রুপক্ষের টার্গেট। তবে এরই মধ্যে খবর আসে গভীর সমুদ্রে জলদস্যুদের কবলে পড়েছে একটি জাহাজ, জিম্মি হয়েছে অনেকে। দ্রুত অভিযান চালায় নৌবাহিনীর কমান্ডো টিম। কোনো প্রাণহানি ছাড়াই জলদস্যুদের কবল থেকে উদ্ধার করা হয় জিম্মিদের, গ্রেপ্তার করা হয় জলদস্যুদেরও। সবকিছুই ছিল নৌবাহিনীর পাঁচ দিনব্যাপী বাৎসরিক সমুদ্র মহড়ার অংশ। শেষ দিনের মহড়া প্রত্যক্ষ করেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান সহ অন্তর্বর্তীকালীন সরকারের চার উপদেষ্টা। চূড়ান্ত দিনের প্রদর্শনীর মধ্যে ছিল যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, shoulder launch surface to air missile fire, anti air rapid open fire, rocket depth charge, নৌ কমান্ডোদের visit, boat search and seizure, সমুদ্রযুদ্ধের বিভিন্ন রণকৌশল। নৌবাহিনীর বাৎসরিক মহড়ার লক্ষ্য সমুদ্র এলাকায় সার্বভৌমত্ব রক্ষা, সমুদ্র সম্পদ সংরক্ষণ, সমুদ্রপথে নিরাপত্তা নিশ্চিতকরণ, চোরাচালান ও জলদস্যুতা দমন, উপকূলীয় এলাকায় জীববৈচিত্র্য রক্ষা এবং সমুদ্র এলাকায় অব্যাহত প্রহরা বজায় রাখা। মহড়ার সফল সমাপ্তি শেষে অংশগ্রহণকারী নৌ সদস্যরা অতিথিদের উদ্দেশ্যে ফ্লিট রিভিউ সালাম প্রদর্শন করেন। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, Chattogram.